হুম, যারা অনলাইনে আছো প্লিজ ঝটপট করে চলে আসো লাইভে। সবাইকে জানাই শুভ দুপুরে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো বলো, ঝটপট করে কমেন্টস করো। কোথায় চলে গেলে গো? ঝটপট করে সবাই কমেন্টস করো। যারা অনলাইনে আসো তারা সবাই চলে আসো প্লিজ। কোথায় তোমরা, কোথায়? ঝটপট করে চলে আসো ইথায়। হাই, বলো গো বন্ধু, বলো কেমন আছো? বাসু হাই দি, হাই, বলো কেমন আছো, কোথা থেকে দেখছো? প্লিজ ঝটপট করে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো। সবাইকে জানাই শুভ দুপুরে অনেক নমস্কার এবং সবাই কেমন আছো বলো। ক্যা হা ক্যা ক্যা হোলা, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. High, হাই হাই বলো। হ্যালো হ্যালো বলো। কখন লাইভে? এখন লাইভে এনাকে কখন লাইভে এনাকে? এই তো এখনই তো আসলাম। হাই বৌদি, হাই বলো বলো। হাই বলো বলো, ঝটপট করে সবাই কমেন্টস করো। হাই, তোমরা সবাই কেমন আছো বলো? সবাইকে জানাচ্ছি শুভ দুপুর, অনেক শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভ ভিডিওটি দেখছো একটু বললো। বললাম কখন লাইভে এলেন আপনি? এই তো এখনই এসেছি দাদা ভাই, চার মিনিটও হয়নি। বৌদি তোমার নাম্বারটা দাও না। হাই বৌদি, কেমন আছো বলে যান। খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি বুঝি প্রেম করো? না, আমি প্রেম করি না। কেমন আছো বলো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যালো হাই দি ভাই, হাই হাই বলো। আমি ভালো আছি। ভালো তো থাকতেই হবে, তাই না? তোমরা সবাই একটা কথা বলো যে আমার লাইভে এত ভিউজ কম আসছে কেন? প্লিজ একটু বলে দিও। হ্যাঁ, এখন কি সবাই নিউজ দেখায় ব্যস্ত? একটু বলে দাও তো। হাই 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 বলো। এখন নিউজ দেখতে সবাই ভালো আছে, তুমি নিউজ দেখো না? না, আমি নিউজ টিউজ দেখি না। হিন্দি আতা? হ্যাঁ, থোড়ি বহুত আতা है। আমি তোমাকে কখন ধরে অপেক্ষা করছিলাম আপনার লাইভের জন্য। আজকে আমি একটু লেট হয়ে গেছি, লাইভটা একটু দেরি হয়ে গেছে, নতজন আমি চলে আসি এরকম এরকম একটা দশের ভিতরে চলে আসি।
You are beautiful, thank you. বৌদি কোথা থেকে লাইভ করছেন? অপু, আমি লাইভ করছি ইউপি থেকে। হ্যালো হ্যালো হ্যালো, বলো বলো বলো। So cute, thank you. Hi, চলে এলাম, চলে আসো রাজু দাদা ভাই। তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো রাজুদা আমার লাইফটা একটু বলে দিও প্লিজ। আজকে ভেবেছিলাম লাইভে আসবো না, কিন্তু ভাবছি মনে মনে ভাবছি যদি একটু ভিউজ হয়। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা বনগাঁয়, আমি আছি ইউপিতে, ইউপিতেই থাকি। তুমি দাঁত করে সবাইকে দাঁতে খাওয়াতে পারবে না, তাহলে সবাই তোমার। আচ্ছা আচ্ছা, তুমি কি মেয়ে নাকি ছেলে একটু বলো তো? আইডিতে তো এস এম লেখা আছে আর একটা মেয়ের ছবি আছে। জীবনে এতগুলো দিন কেটে গেল একা একা, পরে লাইনটা তুমি বলো, পরের লাইনটা আমি বলবো? আমি জানি না দাদা ভাই। রিয়াজ হাই হাই, বলো বলো। আমার বাড়ি পুরুলিয়া। পুরুলিয়া থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে ফেলো বন্ধু। হাই সুমিত লিখেছে হাই হাই, বলো সুমিত কেমন আছো? Hi good good night. এই এখন গুড নাইট? কোন দেশের থেকে দেখছো গো তুমি? কোন দেশের থেকে দেখছো যে এখন গুড নাইট বলছো? বৌদি আপনি তো সেই সুন্দর, thank you ভাইয়া।
I love you. আপনাকে চিনতে পারলাম, আপনাকে চিনতে পারলেন আপনি? আচ্ছা আমাকে, হ্যাঁ উঠবে কি? আমি একটা ছেলে মানুষ, মেয়ে সাজিয়ে হুম এখন প্রোগ্রাম করি। আচ্ছা, hi love you, love you. আপনার বাসা কোথায়? আমার বাসা কলকাতা বনগাঁয়, এখন আমি আছি ইউপিতে। বেশিক্ষণ থাকবো না লাইভে, কেউ আসছে না লাইভে। Love you, love you. আমার বাড়ি তুমি জানো? আমি চিনতে পারছি না। না গো, আমি তো আমার তোমার বাড়ি কিভাবে জানবো? আমি দীপু দাদা। হ্যাঁ দীপু দাদা বলো, তুমি কেমন আছো? How love you, love you too ভাইয়া। দীপু দাদা ভাই তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো দীপু দা একটু বলে দিও প্লিজ। যদি একা হয়ে থাকো, মানে সরি, যদি এখনও আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ঝটপট করে কমেন্টস বক্সে কমেন্টস করো, আর যদি একদম নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে ফেলো। এত মেকআপ কেন কারো? তুমি তো এমনিতেই ভালো দেখতে। না দাদা ভাই, রাজু দাদা ভাই, আমি একটু আগে শর্ট ভিডিও বানাচ্ছিলাম তাই। আপনার বাসা বাংলাদেশে? আমার বাসা বাংলাদেশে। আপনাকে আমার সেই ভালো লাগছে। বৌদি প্রেম করবেন আমার সঙ্গে? না ভাই, আমি আমি বাড়ি যাব কি করে? কি করে বলবো বলো, তুমি বাড়ি যাবে কি করে? বৌদি বলো। ভালো আছি, আপনি কেমন আছেন? আমি রায়গঞ্জ থেকে দেখছি। আপনি আমার দাদাভাই হন তাহলে তুই করে বললে আমি বেশি খুশি হব দাদাভাই। আমি খুব ভালো আছি। রায়গঞ্জ থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। উফ, অপু লিখেছে উফ উফ, কি রে ভাই? হ্যাঁ ভালো আছেন, আমি নতুন। হ্যাঁ আমি খুব ভালো আছি, আপনি নতুন আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আপনাকে অনেক অসংখ্য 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 ধন্যবাদ এবং স্বাগতম জানাই। কেমন আছে বৌদি? তো কষ্ট পাইলাম কেন, কষ্ট পাইলাম কেন? এ বৌদি কেমন আছেন? বৌদি খুব ভালো আছি। S ten K, S ten K বলো তুমি কেমন আছো? Excellent, thank you, thank you. আজকে আজকে কি কালকে আমি বিকালে লাইভে এসেছি, কালকে আমার হাজার কেও হয়নি, ঠিক আছে, হাজারও হয়নি। আর তোমার কি বলে ওটা, দুপুরে লাইভে এসেছি, সাত সাতশো উনচল্লিশটা ভিউজ হয়েছে। এমন হলে কেমন করে হবে বলো?
আমি ভালো আছি বৌদি। আচ্ছা, আমি লাইক সাবস্ক্রাইব সব করে দিব, তুমি আমাকে বাড়ি নিয়ে চলো। মরণ, আমি তোমার বাড়ি চিনি যে আমি যাবো বলো তো? আপনি কি ছোট্ট, আপনার কি ছোট্ট বোন আছে বৌদি? না, আমার ছোট বোন নেই, আমিই সবার ছোট। আমিই সবার ছোট। আমার উপরে দুই দিদি আছে, তাদেরও বিয়ে হয়ে গেছে। বৌদি তোমাদের বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতা বনগাঁয়। এখন আমি আছি ইউপিতে। অতীতে আমি কান্না করে দিব এবার। কান্না করলে চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা। ইউপিতে কি বর হাতুড়ে ডাক্তার? হ্যাঁ, যেটা মনে করবে অভিজিৎ। তুমি কি তুমি কি কাজ করো? হাওড়া থেকে সাঁতরাগাছি, পরের লাইনটা তুমি বলো। কাজ করতে গিয়েছিলেন? হ্যাঁ, কাজ করতেই এসছে। আরো কষ্ট পেলাম বৌদি। কেন, কি ব্যাপার, খালি তোমার বোনকেই খোঁজে সবাই? জানি না দীপু দাদা ভাই। গাছের উপর বসে থাকি তো তুমি গাছের উপরেই বসে থাকো, হাতুড়ে ডাক্তার হলেও সে ডাক্তার, বুঝতে পেরেছো? একটা মানুষের কাজ বাজ নেই, কাজ বাজ না নেই তা কি করবা, তাই আবার গাছের উপরেই বসে থাকো। একটা মানুষের জীবন তো সে বাঁচাতেই পারে, তাই না? আর তুমি কি করো, গাছের জীবনটাই কেড়ে নাও। কেমন আছো আপু? খাওয়া দাওয়া হয়ে গেছে কি? হ্যাঁ হয়ে গেছে ভাই, আপনি কেমন আছেন বলুন। একটা গান করো প্লিজ। গান করব? অবশ্যই করব। হ্যাঁ, আমি তোমার খুশি করলাম বৌদি, আমি বাস্তবে ফিদা হয়ে গেছি তোমাকে দেখে। তাই আমার সোনা বৌদি তোমাকে ভালোবাস, আমাকে ভালোবাসে না। মরণ। চলো, ভালো আছি, আপনি কেমন আছেন? খুব ভালো আছি দাদা ভাই। আপনি তো আমার চ্যানেলে নতুন এসেছেন মনে হচ্ছে যা, তো ঝটপট করে কমেন্টস বক্সে কমেন্টস করুন সুন্দর সুন্দর। মুসলমান ভাইয়ারা হিন্দু মেয়েদের সাথে কথা বলবেন না। ইউপিতে কত সেকেন্ডে সবাই তোমায় কত ভালোবাসে, একদম খালি তুমিই আমাকে ভালোবাসো না। এ তো হাতুড়ে ডাক্তার কি খারাপ নাকি জানি না, এরা কি মনে করে। একটা গান করো অনুরোধ করার অনুরোধ, একদম করব। এত ভালো, এত ভালোবাসা কোথায় রাখো? বালিশের তলে। আপনার কি বেবি আছে? অবশ্যই আছে, দুটো বেবি, এক ছেলে এক মেয়ে। আমার দাদাভাই একটা গান গাওয়ার অনুরোধ করেছে, তো গানটা গাই, কিছু মনে করো না, ঠিক আছে? যদি ভুলভাল গেয়ে থাকি ক্ষমা করে দিও। হ্যাঁ, গাইবো কিনা বলো? দিদি চোখটা মাশাল্লাহ। Thank you ভাইয়া। কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি দলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় যাওয়ার বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি দলা দিয়ে যায়। কোথা থেকে লাইভ করছেন আপনি আপু? আমি ইউপি থেকে, আমার রুম থেকে। আপু আর গাইবেন না আপনি, গানটা সুন্দর না। ওকে, থাক থাক। আমার খুব খুব সুন্দর লাগছে আপু, খুব সুন্দর গান গাইছিল, খুব মধুর ছিল, মধুর কিছু সময় যা জীবনে আসে। দারুণ লাগলো গানটা, thank you. আমি গান গাইতে পারি না দাদা ভাই, গান গাইতে পারি না, একটু চেষ্টা করি ব্যাস। বৌদি তোমার হোয়াটসঅ্যাপ আইডিটা দেওয়া যাবে না? আমার মতো এত সখী নয় গো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা দিলে গো আমায় মন। অসাধারণ গাইছিলেন বৌদি, আমি তো আরো ফিদা হয়ে গেলাম। মরণ চললাম, পরে কথা হবে। ওকে, তোমরাও চলে যাও, আমিও চলে যাচ্ছি, কেউ আসছে না লাইভে। খুব সুন্দর হয়েছে গানটা, আর একটু চেষ্টা করলে ভালো হয়ে যাবে গানের গলা। আপু আপনার বাড়ি কোন জায়গায়? পাম দিচ্ছি, হ্যাঁ। কত?
আমার বাড়ি হচ্ছে কলকাতা বনগাঁ, আর আমি থাকি ইউপিতে। এনা গান আর নয় তো কারো জীবন। Bongaon Thakurnagar, yes Bongaon Thakurnagar. Hi hi S K Raju, hi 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 hi. চলো ঠিক আছে, টাটা বাই বাই। আজকে লাইভে কেউ আসছে না কেন জানি না, এই সব কিছু যুদ্ধের কারণে হয়েছে। যুদ্ধটা যে কবে শেষ হবে? আপু আপনার বাসা কোথায়? বললাম তো ভারতে। চলো ঠিক আছে, টাটা বাই বাই, পরে আবার আসবো বিকালের দিকে যদি পাই চেষ্টা করব। আর তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে? লাইভে এসে ভুলভাল বলে থাকলে সবাই ক্ষমা করে দেও ছোট্ট বোন হিসাবে। আমি একটা গান আমি একটা গান গাইতে পারি কি আপু? অবশ্যই বলুন। ঠিক আছে, আপনার গানটা শুনে তারপরে আমি টাটা বাই বাই। বলুন বলুন। আপু আপনার জামাই বাড়ি কোন জায়গায়? আমার জামাইয়ের বাড়ি ভারতে বনগাঁয়। দাদা ভাই তাড়াতাড়ি গানটা গান, আমি গানটা গেয়েই চলে যাব। প্লিজ যারা নতুন আছে ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সাবস্ক্রাইব মোটে বাড়ছেই না কেন গো? দিদি ঢাকা বাংলাদেশ থেকে বলছি, আপনাকে দেখতে আপনাকে দেখতে বাংলাদেশের চিত্রনায়িকা পপির মতো দেখতে। Thank you. এই বৌদি তোমাকে গান গাইতে কে বলেছে? ওকে মেরে ফেলে দেব। আপু বারোটা বেচতাম পরবর্তী কি রকম এইভাবে একটা একটা করে লাইভে আসলে হবে? Okay, love you love you ভাইয়া। দিদি আবার লাইভে চলে এলাম, চলে আসো, আমি এখন চলে যাব লাইভ থেকে। হাই হাই। হ্যাঁ বৌদিকে দেখে নায়িকা এত কেন আরো বেশি পাগল, পুরো মেন্টাল। আপু ভারতের অবস্থা এখন বর্তমানে কিরকম আছে? আমাদের ভারতের অবস্থা কি হবে? আমাদের ভারতের সেনাভাই দাদা ভাইরা যতদিন আছে ততদিন আমার যা মনে হয় আমাদের ভারতবর্ষের একটা পাতাও কেউ ছিঁড়তে পারবে না।
বুঝতে পেরেছো? তোমার জন্য সাজানো স্বপ্নের চীনে শ্রাবণ খুশির আদেশে আকাশ ভাসে প্রেম সাত কাহান। আচ্ছা চলো ঠিক আছে। আমার দাদাভাই মনে হয় আমাকে উল্লু বানিয়েছে, বলছে যে আমি একটা গান লিখছি, গান লিখলো না। ঠিক আছে চলো টাটা বাই বাই, পরে আসবো। ঠিক আছে, কালকে সবাই চলে এসো লাইভে, সবাইকে আমন্ত্রণ রইলো। এই না এসছে আপু, আমি এখন গান গাইতে পারবো না, আমাদের এখানে ওনার আইসে, আমি এখন ডিউটিতে যাচ্ছি, বিকালে গান গাইবো আপু, আমি এখন গান গাইতে পারবো না। ওকে কোনো ব্যাপার না, টাটা বাই বাই, তোমাদের সবাইকেও টাটা বাই বাই। হিন্দু মেয়েরা এমনিতেই সুন্দর, ইয়েস বস। চলো ঠিক আছে, হিন্দুদের জয় জয় হোক। সবাই একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাই বাই, কালকে আবার দেখা হবে।